কর্মশেষে ক্লান্ত দেহে শুয়ে আছি নিঃশব্দে। হঠাৎ হোয়াটসঅ্যাপে ঝলকে উঠল এক ক্ষুদে বার্তাতে। লেখা খুবই ছোট্ট, কিন্তু হৃদয়ে বাজে, তোমার দেখা পাবো কবে? আমি দূর প্রবাসে থাকি, তুমি অপেক্ষার প্রহর গুনছ ক্ষণ। প্রতিদিন ভোরে সূর্যের সাথে জাগো তোমার মন। শুধু ক্যালেন্ডারের পাতায় লিখে রাখো তারিখ, কবে ফিরব। সেই প্রশ্নের নেই কোনো সঠিক। তুমি জানো আমি ফিরব, তবু সময়ের ব্যথা পৃথিবীর মানচিত্রে কেবল দূরত্বের কথা। তুমি আমার স্বপ্ন, তুমি আমার ঘর। তোমার অপেক্ষার মাঝে লুকিয়ে আছে ভালোবাসা অন্তর। রাতের আকাশে চাঁদ যখন মিটমিটিয়ে হাসে, জানালা খুলে ভাবো আমি যেন তোমার পাশে। হাত বাড়িয়ে ছুঁতে চাও দূর নক্ষত্রগুলো, আমিও তো ঠিক তেমনি ছুঁইতে চাই তোমার আলো। 14ই ফেব্রুয়ারি চিঠি লিখে দিও আকাশে, মেঘেরা বয়ে নিবে আমার হৃদয়ের প্রকাশে। প্রবাসের বাতাসে তোমার নাম গুনগুনিয়ে বলি, শুধু বলো একটু অপেক্ষা করো, আমি ফিরব, আমি ফিরব প্রিয়তমা, খুব জলদি। কর্মশেষে ক্লান্ত দেহে শুয়ে আছি নিঃশব্দে। হঠাৎ হোয়াটসঅ্যাপে ঝলকে উঠল এক ক্ষুদে বার্তাতে। লেখা খুবই ছোট্ট, কিন্তু হৃদয়ে বাজে, তোমার দেখা পাবো কবে?